চাচি বা মামির বোনকে বিবাহ করা যায় কি? চাচির বোন এবং মামির বোন মাহারাম যেসব মহিলাকে বিবাহ করা যায় না তাদের অন্তর্ভুক্ত নয়। যাদের বিবাহ করা যায় না তাদের নাম আল্লাহ তাআলা খোলাখুলিভাবে স্পষ্ট করে উল্লেখ করেছেন। চাচি এবং মামির বোন কেন? চাচি এবং মামি যদি তালাকপ্রাপ্তা হয়ে যায়, মামার সাথে তার সংসার বিচ্ছিন্ন হয়ে যায়, চাচার সাথে তার সংসার বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে এই চাচি এই মামিকে বিবাহ করা যায়। অতএব চাচি এবং মামির বোনকে বিবাহ করাতে শরী কোনো বাধা নেই। আল্লাহ তাআলা যেসব মহিলাদেরকে বিবাহ করতে নিষেধ করেছেন এরা তাদের অন্তর্ভুক্ত নয়। আল্লাহ তাআলা সূরা নেসার তেইশ নম্বর আয়াতে যাদেরকে বিবাহ করা যাবে যাবে না তাদেরকে খুব স্পষ্টভাবে উল্লেখ করেছেন। আমি দুই একটি উল্লেখ করি। আল্লাহ তাআলা বলেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখওয়াতুকুম ওয়া আম্মাতুকুম, তোমাদের উপরে হারাম করা হয়েছে তোমাদের মাকে, তোমাদের নিজের মা আছে, তোমাদের খালা আম্মা আছে, তোমাদের ফুফু আম্মা আছে, তোমাদের নানি আম্মা আছে। এতদিন তো মানুষ শুধু নানি বলতো, এখন নানিকে নানি মা বলে, এটাই ঠিক আছে। এখন দাদিকে দাদিমা বলে, সবাই এর অন্তর্ভুক্ত। ও বানাতকুম, তোমাদের মেয়ে, ও আখওয়াতকুম, তোমাদের বোন, ও আম্মাতকুম, তোমাদের ফুফু, ও খালাতকুম, তোমাদের খালা, ও বানাতুল আখে, তোমাদের ভাইয়ের মেয়ে, নিজ ভাতিজি, ও বানাতুল উখতে, বোনের মেয়ে, ও মাহাতুকুমাল্লাতি আর জানাকুম, আর ওইসব মহিলা যারা তোমাদেরকে দুধ পান করিয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে ধারাবাহিকভাবে আল্লাহ তাআলা সূরা নেসার তেইশ নম্বর আয়াতে মাহারাম মহিলাদেরকে উল্লেখ করেছেন। আমরা অত্র আয়াত পেশ করে আপনাদের সামনে স্পষ্ট করতে চাচ্ছি যে চাচির বোন এবং মামির বোন এই মাহারাম মহিলাদের অন্তর্ভুক্ত নয়, অতএব তাদেরকে বিবাহ করাতে শরী কোনো বাধা নাই। যদিও কোনো কোনো সমাজে এটাকে দোষণীয় মনে করা হয়। এইটা হচ্ছে আমাদের সামাজিক ব্যাপার, বলা যায় যে এটা একটা সামাজিক কুসংস্কার। আরব আরবে, সৌদি আরবে বা আরব ভূখণ্ডে এটাকে তারা দোষণীয় কাজ বলে মনে করে না। যেটাই বৈধ সেটাই তাদের কাছে একটা স্বাভাবিক ব্যাপার, আর যেটা বৈধ কাছের কারণে আমরা সেটাকে অস্বাভাবিক মনে করে থাকি। সম্মানিত দিনী ভাই বোন, বিষয়টা আমরা স্পষ্ট বুঝতে পেরেছি যে চাচির বোনকে মামির বোনকে বিবাহ করাতে শারী কোনো বাধা নাই। আল্লাহ আলম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।